আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। তো ঈদ স্পেশাল এই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন এবার রান্নায় চলে যাওয়া যাক। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি এটা লাকড়ির চুলায় রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আলুতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে লবণটাকে মাখিয়ে এবার এই আলুগুলোকে তেলের ভিতরে ভেজে নেব। তো ভাজি করার জন্য আলুটাকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আলু না হলে মনে হয় আমার চলেই না, তাই আমি এখানে আলু দিচ্ছি। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই তো আলুটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। এবার এই আলুটাকে আমি তুলে নিব। সবগুলো আলু তুলে নিয়েছি। এবার ওই তেলের ভিতরেই কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নামিয়ে নিব। এই তো আমার পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গিয়েছে প্রায়। পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে নিয়ে এবার আমি মূল রান্নায় চলে যাব। এই তো আমি বিরিয়ানির মাংসটা রান্না করার জন্য ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি 1 কাপের মতো। আমি আজকের বিরিয়ানিটা কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করব। আমি এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না। এবারে কাঁচামরিচ পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি হচ্ছে 2.5 কেজির মতো, ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই মাংসগুলোকে দিয়ে দিব।
মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। মাংসগুলোকে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব, কারণ ফার্মের মুরগিতে এক্সট্রা একটা ব্যাড স্মেল পাওয়া যায়, যাতে সেই স্মেলটা চলে যায়। বেশ কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে ভাজতে থাকবো মাংসটাকে। দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটাই কুক হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটা সময় ধরে মাংসটাকে এভাবে করে জাল করেছি। মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে মশলাগুলো অ্যাড করার পালা। আমি আজকে বিরিয়ানিটা রান্না করব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে। তো এই মাংসের ভিতরে এবার সেই বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। তার আগে এখানে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেই বিরিয়ানির মশলাটা অ্যাড করব। আমি এখানে ফুল প্যাকেটের মশলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে যতটা পরিমাণ রান্না করছি এখানে আরও মশলার প্রয়োজন ছিল। আমি এখানে বিরিয়ানি মশলা আর বাড়তি করে অ্যাড করব না। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এখানে 2 চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। যেহেতু আমার মশলাটা আরও একটু প্রয়োজন ছিল, ওটা ফিল আপ করার জন্য আমি এখানে ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেই মশলার সাথে। মাংসটা কতটা সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সহজভাবে এই বিরিয়ানিটা রান্না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো মাংসটাকে ফুল সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে দিচ্ছি।
পানিটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব বাদাম বাটা। আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, যে বাদামটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই দিয়ে দিবেন। আমি এখানে 3 চামচের মতো বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটাটা দিয়ে এবার বাদাম বাটাটা খুব ভালোভাবে সব কিছু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। বাদাম বাটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এখানে আমি যে আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই আলুটা তো সেদ্ধ হয়নি, এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, এই জন্য মাংসের সাথে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে এবার এগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর হ্যাঁ, যেহেতু আমি এখানে বাদাম বাটা দিয়েছি, এই মাংসের থিকনেসটা একটু ঘন হয়ে গিয়েছে, আর এটাকে একটু পরপরই নাড়াচাড়া দিতে হবে যাতে করে হাঁড়ির নিচে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে আমি এখানে এবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, জাল করে একটু ঘন করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর যে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। মাংসটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। জাস্ট এবার আরেকটু কষিয়ে নেওয়ার পালা। একদম তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করবো, এভাবে কষাতে থাকবো। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল উঠে এসেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে এবার বিরিয়ানি রান্নায় চলে যাব। বিরিয়ানি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে আসার পর এখানে একটু তেল দিয়ে দিয়েছি। যেহেতু মাংসে পর্যাপ্ত পরিমাণে তেল আছে, এর জন্য চালের ভিতরে একটু কম তেল দিয়েছি। আর এই যে চালগুলোকে আমি আগে থেকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি হয়েছে 5 কাপের মতো চাউল। আমার মেজারমেন্ট কাপের 5 কাপ চাউল দিয়েছি। যেহেতু আমি অনেকটা মাংস ওখানে ভুনা করেছি বিরিয়ানি রান্না করার জন্য, অনেকগুলো বিরিয়ানি রান্না করব, তো মাংসের পরিমাণে বিরিয়ানির চালটা দিয়েছি। এবার চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
চালটা কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি 5 কাপ চাউল দিয়েছি, এখানে আমি 10 কাপ পরিমাণ পানি দিব। তো একটু মাপ বুঝে শুনে দিতে হয়। এবার এই চাউলটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এবারই আমি এখানে সম্পূর্ণ মাংসটাকে দিয়ে দিয়েছি, কারণ একদম চাউলটা হয়ে আসার পরে মাংসটা দিলে কি হয়, নাড়াচাড়া দিলে মনে হয় আমার কাছে যে চাউলটা একটু নরম হয়ে যায়, বিরিয়ানিটা ঝরঝরে হয় না। এ পর্যায়ে মাংসটা দিয়ে দিলে একদম পোলাওয়ের মতো বিরিয়ানিটা একদম সেট হয়ে যাবে, বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটু অপেক্ষা করব। এই তো বিরিয়ানির চাউলটাও একদম বসে গিয়েছে। এবার এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ একটা ফ্লেভার হওয়ার জন্য। আর একটু নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব বিরিয়ানিটা সেট হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যেরকম হয়েছে। এখনই নাড়াচাড়া দিব না, আরও কিছুক্ষণ পরে এটাকে নাড়াচাড়া দিব। বেশ কিছুক্ষণ পরে বিরিয়ানিটা আমি উল্টে পাল্টিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি এখানে যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো আমার বিরিয়ানিটা রেডি। এবার শুধু পরিবেশন করে নেওয়ার পালা। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
খুব সহজে আমি অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর বিরিয়ানি রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই তো আমি বিরিয়ানিটা খাওয়ার জন্য পরিবেশন করে নিয়েছি। আমি এখানে নিয়েছি হচ্ছে টমেটো সালাদ, হাতে মাখা টমেটো ভর্তা বলতে পারেন, আর একটা লেবু স্লাইস, আর হচ্ছে বিরিয়ানি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিতে পারেন। আপনারা চাইলে রায়তা বা অন্য অন্য কোনোভাবে যদি সালাদ আইটেম তৈরি করতে চান ওইভাবে তৈরি করে নিয়ে খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।